নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের নৃত্যাঞ্জলি নৃত্য সংস্থার উদ্যোগে নৃত্যধারা শীর্ষক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে।
ನಮಸ್ತೆ. ನಮಸ್ತೆ. ದಿಕ್ಕುತ್ತಾಂ ದಿಕ್ಕುತ್ತಾಂ ದಿಕ್ಕುತ್ತರಿಡತ್ತಾಂ ಕುತಕಿಟ ಕಿಟ ತುಗ ತೋ ತೋ ದಗತ ತೋ ತೋ ದಗತಾಂ ತೋ ದೇ ಮೂಷಿಕ ವಾಹನ ಮೋದಗರಸ ಚಾಮರಕರ್ಣ ವಿಳಂಬಿತ ಸೂತ್ರ ಮೂಷಿಕ.
এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গুরু বসন্ত মুখোপাধ্যায়, বিশিষ্ট কবি, সাহিত্যিক ও নাট্যকার দেবেশ ঠাকুর, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কিউরেটর ডক্টর রঙ্গন কান্তি জানা, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল প্রমুখ। এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টরা তাদের বক্তব্যে নৃত্যাঞ্জলির এই উদ্যোগে প্রশংসা করেন। তারা প্রত্যেকেই তাদের বক্তব্যে নৃত্যের যে তাৎপর্য সে কথা তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে নৃত্যাঞ্জলির প্রশিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করেন। তাদের নৃত্য পরিবেশনায় সমগ্র অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বিশিষ্ট নৃত্যশিল্পী রামকৃষ্ণ চট্টোপাধ্যায় ও বিশিষ্ট সাংবাদিক শ্যামাপ্রসাদ চৌধুরীকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
ದೀಂ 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 ಕಿಟತಕ ದಿಕ್ಕೋಡಂಗ ದಿಕ್ಕುತ್ತೈ ತಾಂ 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 ಕಿಟತಕ ತತ್ತೋಡಂಗ ತಕ್ಕುತ್ತಾಂ ದೀಂ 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 ಕಿಟತಕ ದಿಕ್ಕೋಡಂಗ ದಿಕ್ಕುತ್ತೈ ತಾಂ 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 ಕಿಟತಕ ತತ್ತೋಡಂಗ ತಕ್ಕುತ್ತಾಂ ದೀಂ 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 ಕಿಟತಕ ದಿಕ್ಕೋಡಂಗ ದಿಕ್ಕುತ್ತೈ ತಾಂ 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 ಕಿಟತಕ ತತ್ತೋಡಂಗ ತಕ್ಕುತ್ತಾಂ ದೀಂ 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 ಕಿಟತಕ ದಿಕ್ಕೋಡಂಗ ದಿಕ್ಕುತ್ತೈ ತಾಂ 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 ಕಿಟತಕ ತತ್ತೋಡಂಗ ತಕ್ಕುತ್ತಾಂ ದೀಂ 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 ಕಿಟತಕ ದಿತ್ತೋಡಂಗ ದಿಕ್ಕುತ್ತೈ தாம் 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 கிடதக தக்கூடங்க தக்குத்த தத்தோடகதாம் தந்தம் தந்தம் திம் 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 தகதோடங்க தக்குத்த தே தத்தோடகதாம் தந்தம் தந்தம் திம் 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 தகதோடங்க தக்குத்த தே திக் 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 தை திக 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 தோஹஸ்தங்க திக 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 தோஹஸ்தங்க திக தோஹஸ்தங்க தக.
সঙ্গীত ভবন হচ্ছে প্রাচীনতম, যদি আমি ভুল না বলি। কারণ হচ্ছে সেই সময় নৃত্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। উনি কিন্তু প্রথম পথ দেখাচ্ছেন নৃত্য একটা শিক্ষার বিষয় এবং এই সৌন্দর্য জ্ঞান মানুষকে শিক্ষিত করে তোলে। তাই আমি আজকে বেশি কিছু বিশেষ কিছু বলবো না, গুণীজনরা এখানে আছেন। এই নৃত্যাঞ্জলির সার্বিক উন্নতি এবং আরও দেব আরও দিনের পর দিন যেন আরও বৃহৎ জায়গায় পৌঁছাতে পারে। এবং আমি সর্বশেষে জয়িতাকে আমি আমার আশীর্বাদ জানাই, ও যেন এই নৃত্যকে নিয়ে সেইভাবে এগিয়ে চলে। আমার বক্তব্য কীভাবে হয় না, তাও আমি সকলকে আবার আমার সম্মান জানাই, আন্তরিকভাবে নমস্কার জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমাদের প্রথমেই আমি ধন্যবাদ জানাবো নৃত্যাঞ্জলিকে, যে সংস্থা যারা আমাদের এই মঞ্চে ডেকেছেন এবং আমন্ত্রণ জানিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার সঙ্গে আমাদের যারা গুণী ব্যক্তিরা এসেছেন, সংস্কৃতপ্রিয় মানুষরা, প্রত্যেকেই আমার আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা। আমরা অনেক কিছুই জানলাম নৃত্য নিয়ে, নৃত্যশৈলী নিয়ে, এবং নৃত্য যে সংস্কৃতি, এটা আমাদের আমাদের আধ্যাত্মিক বা পুরনো যুগে যদি যাই, সমস্ত যুগে যুগে এটাকে আমরা পাবো। এবং সব জায়গায় নৃত্য মানেই হচ্ছে নৃত্যর সঙ্গে আমাদের নৃত্যের মাধ্যমে আমরা পুরো সমাজ, পরিবেশ, অনেক কিছু আমরা গানের মাধ্যমে যে বুঝতে পারি, নৃত্যের সঙ্গে সেটা তুলে ধরা হয়। আমাদের যে ভারতের সংস্কৃতি আমরা প্রত্যেকেই জানি, আমরা সবসময় বিশ্বের সমস্ত জায়গায় শেয়ার করে থাকি, এবং এটাও নৃত্য আমাদের একটা অদ্ভুত সংস্কৃতি, যেটা আমাদের ভারতবর্ষকে অনেক জায়গায় এগিয়ে নিয়ে গেছে। তো আশা করব আগামী আমাদের আমাদের যে নৃত্যাঞ্জলি যিনি আয়োজক জয়িতা, তাদের যে সংস্থা এবং ছাত্রছাত্রী যেভাবে শিক্ষা দিচ্ছেন, আশা করছি আগামী দিনেও এই ছাত্রছাত্রীর সংখ্যা আরও বাড়বে এবং তার যে সংস্থা আর সমৃদ্ধি লাভ করবে। আশা করব আপনারা আসুন, আমরা সবাই মিলে এই যে আমাদের যে বর্ধমান সংস্কৃতি এবং নৃত্যাঞ্জলি যে সংস্থার তার যে এগিয়ে চলা, আমরা একসঙ্গে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এই নৃত্যাঙ্গনের যে বিদ্যালয়, যেখানে বিভিন্ন বয়সের ছেলে মেয়ে। দেবেশবাবুর কথা থেকে একটা জিনিস খুব মজার বেরিয়ে এলো। উনিশশো বিরানব্বই সাল শান্তিনিকেতনে রয়েছি গবেষণার কাজে। আমার একজন গবেষণা সহায়ক, মানে গবেষণার অ্যাডভাইজার ছিলেন প্রফেসর অ্যান্দ্রে বেতে, দিল্লি ইউনিভার্সিটির। উনি তখন শান্তিনিকেতনে এসেছিলেন। সেদিন প্রচণ্ড ঝড় হচ্ছে, তা আমরা বসে আছি, অ্যান্দ্রে বিদে তো ফ্রেঞ্চ, তো উনি বাইরে বেরিয়ে এসে বললেন প্রকৃতিকে উপলব্ধি করো, প্রকৃতি কিন্তু আজকে নাচছে। সেদিন আমি বললাম না আমি নৃত্য বিশারদ নই, আমার সেদিন শান্তিনিকেতনে উনিশশো বিরানব্বই সালে সেই রাত্রিটা মনে আছে, ওই প্রবল ঝড়ে যখন গাছ নাচছে তখন মনে হলো প্রকৃতি নাচছে না, প্রকৃতির সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত মনুষ্য সমাজ নাচছে। নাচ হচ্ছে এমন একটা বোধ, যে বোধটা মানুষকে শৃঙ্খলা শেখায়। যে শৃঙ্খলা আমরা যেমন বিদ্যার মাধ্যমে বিদ্যালয়ে গিয়ে শিখি, নাচ হচ্ছে সেরকমই একটি শৃঙ্খলা যাতে শুধু শরীরের শৃঙ্খলাকে তৈরি করে না, তার বোধটাকে তৈরি করে, তার প্রত্যেকটা ইন্দ্রিয়কে সজাগ করে এবং তাকে তার পাশের মানুষ, অর্থাৎ সমাজে তার পাশের মানুষের সঙ্গে সে কিভাবে সংযোগ রাখবে সেই সেতু বন্ধ করে। আমার এক অগ্রজা দিদি, তিনি গৌড়ীয় নৃত্যের প্রবক্তা, তাকে আমরা গবেষণায় খুব সাহায্য করেছিলাম, ডক্টর প্রফেসর মহুয়া মুখোপাধ্যায়। উনি গৌড়ীয় নৃত্য নিয়ে কাজ করছেন এবং গোটা বাংলার টেরাকোটায় যে নৃত্যের ভঙ্গিমাগুলো পাওয়া যাচ্ছে সেই ভঙ্গিমাগুলোকে তুলে সেই নাচের মাধ্যমে আমাদের সামনে নিয়ে আসছেন। এখনও তিনি করে যাচ্ছেন, তার বয়স প্রায় এখন ঊনসত্তর বছর বয়স, কিন্তু এর মধ্যেও নাচছেন। ওই একটা জিনিস আমার বারবার মনে হয় যে ওই বোধটা তৈরি হওয়া, সে যত শিশুই আসুক সে তো বড় হবে, সে তো বৃক্ষ হবে বা মহিরুহ হবে, তার মধ্যে যেন সেটা তৈরি হয় যে সে সমাজকে কিভাবে দেখবে এবং সমাজের প্রতিটি স্তরের মানুষকে কিভাবে দেখবে। আমি বলি নাচ শুধু আনন্দ নয়, নাচ আমাদের জীবনবোধকে পরিপূর্ণ করে। ধন্যবাদ।
আমাদের সমাজে শহরে ও গ্রামে এখনো এমন অনেক মানুষ আছেন যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, আর স্বাভাবিকভাবেই তাদের কাছে নিয়মিত স্বাস্থ্যচর্চার বিষয়টি কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা ও স্বাস্থ্য পরিষেবা প্রতিষ্ঠান এগিয়ে আসেন তাদের কাছে স্বাস্থ্য পরিষেবাকে পৌঁছে দেওয়ার জন্য। ঠিক তেমনই একটি উদ্যোগ লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে বিনামূল্যে শতাধিক গ্রামবাসী স্বাস্থ্য পরীক্ষা করা হলো। মূলত বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি উদ্যোগে এবং টেরেসা মেমোরিয়াল হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই শিবিরে স্থানীয় গ্রামবাসীদের ব্লাড সুগার ও প্রেশার চেক করা হয়, পাশাপাশি তাদের ইসিজিও করা হয়। এই শিবির পরিচালনায় বিশেষভাবে সহযোগিতা করেন টেরেসা মেমোরিয়াল হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক বৃন্দ। একই সঙ্গে এই শিবিরে উপস্থিত ডায়েটিশিয়ানরা শিবিরে আগত মানুষের শারীরিক অবস্থা অনুযায়ী বিনামূল্যে তাদের ডায়েট চার্টও তৈরি করে দেন। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান কনজিউমার প্রোটেকশন এর সভাপতি কাজী মো গোলাম মঈনুদ্দিন। এই শিবির প্রসঙ্গে জানাতে গিয়ে উদ্যোগী সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, গ্রামাঞ্চলের সাধারণ মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলার লক্ষ্য নিয়ে এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবির আমরা বিভিন্ন গ্রামগঞ্জে করে চলেছি। এই উদ্যোগে ভবিষ্যতেও নেওয়া হবে। উপস্থিত ছিলেন সংস্থার পক্ষ থেকে অর্পিতা আড্ড, শ্রাবন্তী সাহা, চৈতালি ঘোষ, সুদীপ মণ্ডল সহ অন্যান্যরা। তারা সকলেই এই শিবিরে আসা গ্রামের মানুষদের যথাযথ পরিষেবা প্রদান করেন।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বর্ধমানের পাহাড়হাটি গ্রামে এসেছি আমাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করার জন্য। এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের সঙ্গে সহায়তা করেছে টেরেসা মেমোরিয়াল হসপিটাল। অ্যাকচুয়ালি আমরা এই ধরনের ক্যাম্প সারা বছরই করে থাকি। প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ, যে সাধারণ মানুষ রয়েছে তাদেরকে আমরা যাতে তাদের বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে অবগত করে তুলতে পারি এবং তাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী করে তুলতে পারি, সেই কারণে আমরা এই ধরনের ক্যাম্প সমস্ত জায়গায় আয়োজন করে থাকি। তেমনই আজকে আমরা রয়েছি পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুলে এবং এখানে প্রায় শতাধিক লোকজন এসেছিল সারাদিন ধরে তাদের এই ডায়েট ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা করাতে। তো এই কার্য আমরা বিভিন্ন জায়গাতেই চালাচ্ছি। আর আপনার এলাকাতে যদি এরকম আপনি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করাতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার আমাদের ফেসবুক পেজ থেকে পাবেন, আমাদের ইউটিউব পেজ থেকে পাবেন, আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমরা আপনাদের ওখানে এরকম বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করব। ধন্যবাদ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।